কেমন একটা কান্নার আওয়াজ পাচ্ছি, এটা হয়তো লুঙ্গি বাহিনীদের কান্না হবে, কারণ লুঙ্গি বাহিনীরা বলেছিল যে ইন্ডিয়া পারবে না অস্ট্রেলিয়ার সাথে, কিন্তু কালকের ম্যাচে লুঙ্গি বাহিনীদের বাবা অস্ট্রেলিয়াকে ইন্ডিয়া একদম উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। লুঙ্গি বাহিনীরা প্রতি ম্যাচে একটা করে বাবা তৈরি করে, আর সেই বাবাগুলোকে হারিয়ে ইন্ডিয়া নতুন নতুন ট্রফি জয়লাভ করে। এর আগে পাকিস্তানকে বাপ বানিয়েছিল, পাকিস্তানকে হারিয়ে একদম টুর্নামেন্ট থেকে বের করে দিয়েছে। তারপরে অস্ট্রেলিয়াকে বাপ বানালো, অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়া টুর্নামেন্ট থেকে বের করে দিল। এখন পরবর্তী বাপ কে হবে, এটাই এখন কোটি টাকার প্রশ্ন। নয় সাউথ আফ্রিকা হবে, না নিউজিল্যান্ড হবে। কিন্তু আমি একটা কথাই বলবো, লুঙ্গি বাহিনীরা যতদিন নতুন নতুন বাপ তৈরি করবে আর ইন্ডিয়া ঠিক ততদিন নতুন নতুন ট্রফি জয়লাভ করবে। লুঙ্গি বাহিনীরা খেলতে আসে নতুন নতুন বাপ তৈরি করার জন্য, আর ইন্ডিয়া খেলতে আসে নতুন নতুন ট্রফি জয়লাভ করার জন্য, ঠিক আছে? এটাই হচ্ছে এর পার্থক্য। তোরা নতুন বাপ তৈরি কর, আর আমরা কীভাবে ট্রফি উদযাপন করবো সেটা আলোচনা করছি, সেটা চিন্তা করছি, ঠিক আছে? আবার বাপ তৈরি কর, কাকে বাপ বানাবি? অস্ট্রেলিয়াকে তো বাপ বানিয়ে কাজ হলো না, এবার দেখ নিউজিল্যান্ডকে পারিস নাকি আফ্রিকাকে পারিস, যে কোনো একটাকে বাপ তৈরি করে ফেল তাড়াতাড়ি। তোরা বাপ তৈরি করবি আর আমরা দেখবি কীভাবে আমরা ট্রফি জয়লাভ করি, ঠিক আছে? তোদের শিক্ষা তো হবে না। কলা গাছ সাপোর্টারকে দেখতে পাচ্ছি না, কলা গাছ ওই মামুনিকে ডেকে নিয়ে একটু দেখি, তার মুখটা দেখতে চাই। বাপ তৈরি করেছিল অস্ট্রেলিয়াকে, দিল তো উচিত শিক্ষা। হেডকে বাপ বানিয়েছিলি মনে আছে? হেডকে একদম উচিত শিক্ষা দিয়েছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী নামটা শুনে রাখ, ঠিক আছে? এটা ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে পাঙ্গা নেওয়ার চেষ্টা করবি না, পারবি না তোরা। তোরা একটা জিনিসই পারবি, ইন্ডিয়ার বিরুদ্ধে বাবা তৈরি করতে, আর কিছু পারবি না। কিন্তু সে বাপগুলোকে ইন্ডিয়ায় এমনভাবে হারাবে, পরের দিন তোদের মুখ আর খুঁজে পাওয়া যাবে না। এই যে এখন যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়ার বিরুদ্ধে তোরা যত কথা বলবি ইন্ডিয়া ঠিক ততটাই ভালো খেলবে। আমরা চাই ইন্ডিয়া আরও ভালো খেলুক, আর তোরা নতুন নতুন বাবা তৈরি কর।